নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়।
বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য উপযোগী, সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন।
দেশের রাজনীতিতে এই মুহূর্তে বাজছে নির্বাচনী ডামাডোল। চলছে বক্তৃতা, বিবৃতিতে একে অপরকে ঘায়েল করার এক অলিখিত প্রতিযোগিতা। সে প্রতিযোগিতায় নাম লিখিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বাম দলগুলো। কেউ যেন কাউকে ছাড় দিতে নারাজ। চলমান রাজনীতির বাকযুদ্ধে এই মুহূর্তে বেশ চাপে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাংগঠনিকভাবে সুবিধাজনক অবস্থায় থাকলেও একাত্তরের ভূমিকা সহ নানা বিষয়ে অন্যান্য দলগুলোর চাপে রয়েছে দলটি। বিশেষ করে বিএনপির সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে উল্লেখ করার মতো। তুমুল সমালোচনার পাশাপাশি দলটিকে নিষিদ্ধের দাবিও উঠেছে বিএনপির মধ্য থেকে। শনিবার বিকেলে নারায়ণগঞ্জের একটি অনুষ্ঠানে জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে তির্যক মন্তব্য ছুড়ে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, একটি রাজনৈতিক দল নির্বাচন ও রাজনীতির সঙ্গে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি তৈরি করতে চায়, তারা ইসলামের ক্ষতি করতে চায়। সুতরাং যারা ফিতনা তৈরি করে দেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে আজ বক্তব্য রেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। তিনি বলেন, একাত্তরকে ভুলিয়ে জুলাইয়ের আন্দোলনকে বড় করে দেখাতে চায় স্বাধীনতা বিরোধীরা। শনিবার জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি বলেন, উনিশশো একাত্তর সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। একটা শক্তি যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা উনিশশো একাত্তরকে এখন নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য আমরা পনেরো বছর সংগ্রাম করেছি, মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছেন। আজকে যদি কেউ দাবি করেন এককভাবে তারা নেতৃত্ব দিয়েছে, আমরা সেটা মানতে রাজি নই। জামায়াতকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, সেদিন আপনারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলে আখ্যায়িত করেছিলেন। এদিকে শুধু সমালোচনাই নয়, জামায়াত ইসলামীকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। সেই সাথে জামায়াত ইসলামীর সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধকরণ এবং মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতির পুনরুত্থান রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বানও জানান তিনি। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপির নেতা বলেন, জামায়াত বর্তমানে রাজনৈতিক কৌশল বদলে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে, যা বিএনপির ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। জামায়াত এখন রূপ পাল্টে নতুন মুখোশে হাজির হচ্ছে, আর বিএনপিকে ব্যবহার করা হচ্ছে অর্জুন গাছের ছালের মতো।
আলাল বলেন, অতীতে জামায়াত বিভিন্ন সময় শাসক দলের কাছ থেকে সুবিধা নিয়েছে। জামায়াতের অনেক নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, এমনকি বিতর্কিত রাজনৈতিক গোষ্ঠীগুলোর সঙ্গেও তাদের সম্পর্ক ছিল। এখন দেখা যাচ্ছে শিবিরের কিছু সদস্য ছাত্রলীগ থেকে বের হয়ে নিজেদের পুরনো পরিচয় প্রকাশ করছে। এ সময় যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধিতা করেছে তাদের রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার সুযোগ দেওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর অতীতের যে কোনো সময় চেয়ে ভালো অবস্থানে আছে জামায়াতে ইসলামী। এতটা স্বাধীনভাবে আর বুক ফুলিয়ে রাজনীতি করার পরিবেশ দলটি পায়নি কখনোই। আর উনিশশো একাত্তরে বিতর্কিত ভূমিকাকে সামনে এনে জামায়াতকে রাজনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা প্রতিপক্ষের একটি স্বাভাবিক রাজনৈতিক কৌশল বলে মনে করছেন বিশ্লেষকরা। Habib Rasel, N T V online.